আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। ভিডিওটি দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি বুঝতে পারবেন আপনার একটি টয়লেটে মোট টাইলস করতে মোট কত টাকা খরচ হবে। তো আমার আজকের মূল টপিক হচ্ছে ছ ফিট বাই সাত ফিট একটি বাথরুমে টাইলস করতে মোট কত টাকা খরচ হবে। আমি আবার বলছি, ছ ফিট বাই সাত ফিট একটি বাথরুমে টাইলস করতে মোট কত কত টাকা খরচ হবে। তো যাই হোক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন আপনার বাথরুমে টাইলস করতে কত টাকা লেগে যাবে। তো যাই, যদি আপনাদের পাশে খাতা কলম থেকে থাকে তাহলে অবশ্যই খাতা কলম নিয়ে রেডি থাকবেন। তো মোট শুরু করবেন প্রথম থেকে ফ্লোর মাপবেন ছ গুণ সাত। আপনার ফ্লোর মাপলে আপনার ওয়াল টাইলস সব বেরিয়ে যাবে। তো যাই হোক, আমি বলে দিয়েছি ছ ফিট বাই সাত ফিট, তাহলে আজ আপনার হাইট হচ্ছে যে কোনো টয়লেটের মাপ সাত ফিট, আর আপনার পাশে হচ্ছে সাত ফিট, যেতে সাত সপ্তাহ উনপঞ্চাশ ফিট ওয়াল টাইলস এক পাশে লেগে যায়, আর এক পাশে লাগে ছ গুণ সাত, ছয় সপ্তাহ বিয়াল্লিশ ফিট, আর এক পাশে ছ গুণ সাত বিয়াল্লিশ ফিট, আর আরেক পাশে উনপঞ্চাশ ফিট। যাই হোক, দরজা বাদ যাবে, এটা দরজা কত ফিট হয় বা এটা বাদ না দিলে চলবে। তো যাই হোক, মোট হিসাব করি উনপঞ্চাশ প্লাস উনপঞ্চাশ প্লাস বিয়াল্লিশ প্লাস বিয়াল্লিশ, তো আপনার আসে একশো নব্বই নব্বই ফিট চলে আসে। তো কিছু কম আসে, আসলেও আপনি নব্বই ফিট নিয়ে নেবেন, তাহলে টাইলস আপনার কম পড়বে না। তো ফ্লোর হচ্ছে আপনার ছয় সপ্তাহ বিয়াল্লিশ ফিট, বিয়াল্লিশ ফিট না নিয়ে পাঁচচল্লিশ ফিট না নেবেন, তাহলে আপনার ফ্লোর টাইলস কমপ্লিট হয়ে যাবে। তো যাই দাম ধরা যাক, আপনার বিয়াল্লিশ ফিট ওয়াল টাইলসের দাম একটু কম। তো যাই হোক, বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা করে আমি যে টাইলস লাগাইতেছি এটি হচ্ছে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। তো বিয়াল্লিশ গুণ আপনার একশো নব্বই আশি আসে হচ্ছে সাত হাজার নয়শো আশি টাকা। আর পাঁচচল্লিশ ফিট ফ্লোর টাইলসের দাম হচ্ছে পঁয়ষট্টি টাকার ধরলে আপনার দুই হাজার নয়শো পঁচিশ টাকা। আর সিমেন্ট লাগবে ছটি, ছটি পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরলে আপনার তিন হাজার তিনশো টাকা। আর পুটিং লাগবে দুটি, পিক্সল দুটি, দুশো টাকা করে চারশো টাকা। আর মিস্ত্রি খরচা হচ্ছে আঠারো টাকা স্কোয়ার ফিট ধরলে চলে আসে আপনার, আমি আঠারো টাকা করে স্কোয়ার ফিট কাজ করি, তো এখানে যাই হোক আঠারো হিসাব করে ধরি, আঠারো আঠারো টাকা করে ধরলে আপনার চলে আসে চার হাজার পাঁচশো টাকা। এক মোট হিসাব করি আপনার সাত হাজার নয়শো আশি টাকা, দুই হাজার নয়শো পঁচিশ টাকা প্লাস তিন সিমেন্ট তিন হাজার তিনশো টাকা প্লাস আর মিস্ত্রি খরচ আছে চারশো চার হাজার পাঁচশো টাকা, পুটিং দুটি দুইশো টাকা আর বিক্সল দুইশো টাকা প্লাস মোট খরচ হচ্ছে চোদ্দো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনার একটি ছ ফিট বাই সাত ফিট একটি বাথরুমে টাইলস করতে আপনার চোদ্দো হাজার ছয়শো পঞ্চাশ টাকা চলে আসে। যাই হোক, বালুর দামটা আমি ধরে নিই, বালুন বালুর দামটা আপনি নিয়ে নেবেন কি কত টাকা স্কোয়ার ফিটে আপনি হয়তো হয়তো আমার জানা নেই, তো আপনারা আপনাদের হিসাব নিয়ে নেবেন। তো যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি না ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি আপনাদের টাইলসের সম্বন্ধে কোনো ধারণা বা দিয়ে থাকি বা ভালো লাগে তাহলে একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি পেশাদারি টাইলস মিস্ত্রি, তো টাইলসের সম্বন্ধে টুকিটাকি কিছু জানা আছে। যদি আপনাদের কিছু অজানা তথ্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।